সহজেই ছড়িয়ে যেতে পারে এবং ট্রিটমেন্ট না নিলে গুরুতর অবস্থা তৈরি হতে পারে। এমন একটি সংক্রমণের ব্যাপারে সতর্ক করেছে যুক্তরাজ্যের হেলথ সিকিউরিটি এজেন্সি। গত আটাশ মে প্রতিষ্ঠানটি এক্সে জানানো হয়েছে যে স্কারলেট ফিভার নামের এই রোগের লক্ষণ দেখা দিলে প্রথমে জিপির সাথে অনলাইনে বা টেলিফোনে যোগাযোগ করতে হবে। চিকিৎসা না করা হলে এই রোগ গুরুতর হয়ে উঠতে পারে। এই ফিভারে সাধারণত শিশুরা বেশি আক্রান্ত হয় এবং এই ডিজিজ খুব সহজেই ছড়িয়ে পড়ে। তাই যদি আপনার এবং আপনার সন্তানের লক্ষণ থাকে তাহলে প্রথমে আপনার জিপির সাথে অনলাইনে বা ফোনে যোগাযোগ করুন। জানা গেছে স্কারলেট ফিভার একটি সংক্রামক ডিজিজ হলেও সহজেই অ্যান্টিবায়োটিক দিয়ে চিকিৎসা করা যায়। যদি আপনার বা আপনার সন্তানের মুখে ফুসকুড়ি, জ্বর, গলা ব্যথা, ফোলা টনসিল অথবা স্ট্রবেরি জিভ থাকে তবে আপনার জিপি প্র্যাকটিসে কল করা উচিত। স্ট্রবেরি জিভ হলো জিভের মধ্যে সাদা সাদা আবরণ দেখা দেওয়া। এর ফলে জিভ লাল হয়, ফুলে যায় এবং ছোট ছোট ফোড়া দিয়ে ঢেকে যায়। আপনি স্কারলেট ফিভারে আক্রান্ত হলে আপনাকে অ্যান্টিবায়োটিক দেওয়া হবে। এতে নিউমোনিয়ার মতো আরও গুরুতর অসুস্থতার সম্ভাবনা কমবে এবং অন্য কারো কাছে সংক্রমণ ছড়ানোর সম্ভাবনাও কমবে। তাই এই ফিভারে আক্রান্ত হলে দেরি না করে জিপির পরামর্শ নিন। রুমানা রাখি, Runner TV, London.